যারা ভোজন রসিক মানুষ তাদের জন্য আজ অসাধারণ এই ব্লগটি নিয়ে আসলাম আপনাদের সামনে। যারা খাওয়া পাগল মানুষ তাদের জন্য এই ব্লগটি দেখতে থাকুন, এই ব্লগ অসাধারণ ব্লগটি সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটি শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ শুক্রবার, খুব সকাল সকাল উঠে রওনা দিলাম আপনাদের সাথে একটি অন্যরকম ব্লগ নিয়ে হাজির হওয়ার জন্য। তো আমি শ্রীপুর থেকে একটি অটোতে করে চলে যাচ্ছি মাওনাতে। দেখতে পাচ্ছেন আমি অটোর ভেতর থেকে আশপাশের ভিডিও করছি। আশপাশের ভিডিওটি বেশ লাইটলি এবং অসাধারণ ভিউ আসছে, দেখতে অসাধারণ লাগছে। আমি দেখতে দেখতে মাওনাতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব সেই গন্তব্যে, আমাদের নির্দিষ্ট গন্তব্যে, যেখানে আজকে আপনাদের নিয়ে যাব। আমাদের অসাধারণ ব্লগটি দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই ব্লকের খুব কাছাকাছি, যেখানে আমরা ব্লগটি বানাবো সেই স্থানটির খুব কাছাকাছি চলে আসছি আমরা। তো এখানে নামার পরে আমি দেখেন আশপাশে কিছু ভিউ নিয়ে নিচ্ছি। ভিউগুলো খুব অসাধারণ, একটি সোনালি রঙের মতো ভিউ। রাস্তাগুলো, ধান ক্ষেত, আশপাশে যে গাছপালা, তা দেখতে এক কথায় অসাধারণ, যা দেখে যে কারোর মন ভালো হয়ে যাবে। আমি আজ যেখানে আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে আপনারা আপনাদের পরিবার পরিজন সকলকে নিয়ে আসতে পারেন। এখানকার সবুজ প্রকৃতি আপনার ব্যস্ত জীবনকে একটি প্রশান্তি দেবে, যা আপনার সারা দিনে, সারা সপ্তাহের এবং সারা মাসের ক্লান্তি দূর হয়ে যাবে। তো যারা যারা ভাবছেন যে একটি নিরিবিলি পরিবেশে পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য, তাদের জন্য আজকের এই ব্লগটি বেশ স্পেশাল। তো সবাই দেরি না করে চলে আসুন এই নিরিবিলি পরিবেশে। তো দেখতে দেখতে আমি চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যার নাম Chirkut restaurant and Chinese and fast food. তো এর ভিতরের জায়গাটা কেমন তা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে এখন দেখাবো আমি। এখানে আমি চলে আসার পর চারপাশে কীরকম ভিউ তা দেখাবো আপনাদের। এর চারপাশ গাছগাছালি দিয়ে ভরা, এখানে পাখির কিচিরমিচির আপনার মনকে আরও অফুরন্ত এবং উৎফুল্ল করে তুলবে। এখানে বসার জন্য কয়েকটি দোলনাও রয়েছে, যেটা আপনাকে গ্রামের বাড়ির কথা মনে করিয়ে দেবে। এখানে দেখুন সোনের ছাউনি দিয়ে একটি ঘরও আছে। তারপরে এখানে ভালোবাসা, স্ত্রীকে ভালোবাসা উপহার দেওয়ার জন্য লাভ সিস্টেম একটা দোলনাও রয়েছে, সেখানেও আপনারা ছবি টবি তুলতে পারবেন। তারপরে চারপাশে তো আরও দর্শনীয় কিছু স্থান রয়েছে, যেগুলো আপনাদের মনকে আকর্ষণীয় এবং উৎফুল্ল করে তুলবে।
তো এখানে এমন সিস্টেমে রাজার হালের মতো এখানে বসে থেকে শুয়ে থেকে দিন যাপন করতে পারবেন। এখানে কোনো ডে নাইট চার্জ নাই বা এন্ট্রি ফি নাই। এখানে আপনি যাবেন, ঘুরবেন ফিরবেন, হালকা খাওয়া দাওয়া করবেন, চলে আসবেন। এই চিরকুট রেস্টুরেন্টে আর কোনো আউট কোনো বাজেট নেই। এখানে আপনি যা খাবেন সেগুলোর বিলে রাখা হবে। এখানে আপনাকে মেনু চার্ট দিবে, আপনি যা অর্ডার দিবেন সেগুলি আপনাকে দিবে, বিল যা আছে তাই নেবে, তা থেকে এক টাকা বেশিও নেবে না, কমও নেবে না। তো এখানে আপনারা নির্দ্বিধায় যেতে পারেন। জায়গাটি অসাধারণ, নিরিবিলি পরিবেশে। এখানে আমি ভিডিও করতে করতে একটি বিড়ালকে দেখতে পেলাম, বিড়ালের বাচ্চাকে। সে দিকে এখানে প্রাকৃতিক গাছপালার লোক সাথে খেলাধুলা করছে। তারপরে চারপাশটাকে আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটি বিশাল বড় পুকুরও রয়েছে। এই পুকুরটা অনেক অসাধারণ ভিউ আসলো এখান থেকে। রৌদ্র উজ্জ্বল পরিবেশ, পুকুরটি এই ব্লগটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। তো যারা যারা ভাবছেন যে পরিবার পরিজন নিয়ে নিরিবিলি একটি স্থানে যাবেন, তারা অবশ্যই মাওনার এই চিরকুট রেস্টুরেন্টে আসতে পারেন। এখানকার ভিউ অসাধারণ। আমি চারপাশে ঘুরিয়ে দেখাতে দেখাতে খাবারের কথা ভুলেই গিয়েছিলাম, তাই এখন চলে আসলাম খাবার খেতে। কোন জায়গায় বসে খাবার খাবো সেটার জন্য চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার খাওয়ার জন্য আলাদা জায়গা রয়েছে। এখানে বসে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চারপাশের সিনারি তো অসাধারণ। তো আমি এখানে বসে বসে আশপাশের ভিডিও করছি আর আপনাদের দেখাচ্ছি। তো সবাই দেখতে থাকুন। তো সব কিছু ঘুরে দেখার পর এখন আমার খাওয়ার সময়। আমি একটা চিকেন ফ্রাইড এবং এক বোতল পানি অর্ডার করলাম। তা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, সেজন্য আমি ক্যামেরা নিয়ে প্রস্তুতি নিয়ে আসি যে কখন খাবার আসবে আর টেস্ট করে আপনাদের জানাবো যে এখানকার খাবারের মান কেমন। বলতে বলতে খাবার এবং পানির বোতল চলে এসেছে। খাবারের সাথে একটা সসের প্যাকেটও আছে। তো চিকেন ফ্রাইডটা দেখতেই বোঝা যাচ্ছে যে এটা খুব সুস্বাদু এবং মচমচে হবে।
আমি খেতে খেতে বুঝলাম যে সত্যি অসাধারণ স্বাদ, একদম পিওর, যেটা খুব টাটকা এবং সুস্বাদু। এটা নিশ্চিন্তে আপনি খেতে পারবেন, এখানে কোনো ভেজাল নাই, একদম টাটকা ফাস্টফুড, যা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না, বরঞ্চ উপকারী আছে। তো এখানকার খাবারের মান খুবই উন্নত মানের, নির্দ্বিধায় এখানে আসতে পারেন এবং খাবার খেয়ে পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারেন। তো এখানকার খাবার খুব অসাধারণ, খুব টেস্টফুল অ্যান্ড হোপফুলি। তো যারা যারা চিন্তা করছেন যে শহরের বাইরে যানজট মুক্ত, কোলাহল মুক্ত একটি জায়গায় ঘুরে আসতে চান, তারা অবশ্যই এ জায়গায় আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে এখানে আসার উপায় এবং টিপস, কোথা থেকে কত টাকা লাগবে সব কিছু বলে দেবো। তো বন্ধুরা, দেখতে দেখতে আমার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমি রেস্টুরেন্ট থেকে বাইরে এসে এখন বাইরে যাওয়ার পালা। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।